খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় লালমোহনে কৃষক দলের দোয়া ও মোনাজাত। ভোলার লালমোহন থেকে সালমান শরীফের প্রতিবেদনে। বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ভোলার লালমোহনে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বুধবার তিন ডিসেম্বর দুই লালমোহন পৌরসভার দুই নং ওয়ার্ডের পূর্ব দায়রা জামে মসজিদে এ দোয়া মোনাজাত আয়োজন করেন লালমোহন উপজেলা কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্বাস উদ্দিন।
বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ আজ অনেকদিন যাবৎ অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে ভর্তি অবস্থায় আছেন। আমরা তার শারীরিক সুস্থতা ও নেক হায়াতের জন্য আজকে পূর্বপাড়া দারা জামে মসজিদে লালমোহন উপজেলা ও পৌরসভা কৃষক দলের পক্ষ থেকে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছে। আমরা প্রত্যেকে দোয়া করি আল্লাহ যেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শারীরিক সুস্থতা ও নেক হায়াত দান করেন। আমিন।
দোয়া মোনাজাতে মাদ্রাসার হাফেজ, মুসল্লি সহ স্থানীয় ধর্মপ্রাণ মানুষ অংশ নেন। কৃষক দলের নেতাকর্মীরাও এতে উপস্থিত ছিলেন। দোয়া মোনাজাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা, দীর্ঘায়ু ও দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকেও দেশনেত্রীর সুস্থতার জন্য দোয়া চাওয়া হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন হাফিজ মৌলানা মোহাম্মদ আনওয়ার হোসেন।